এই ভিডিওটি পিনাকি ভট্টাচার্যের একটি ভারতীয় পণ্য বয়কট এর পোস্টে রিভিউ। উনি ভারতীয় একটি পণ্যকে বয়কট করে বাংলাদেশি একটি পণ্যকে প্রমোট করেছেন। তো বাঙালিদের এই পণ্যটি সম্পর্কে ধারণাগুলো একটু দেখে নিই। বাঙালিরা অনেক আগে থেকে এই পণ্যটিকে বয়কট করে রেখেছেন। একজন লিখেছেন, আমরা ভারতীয় এবং বিদেশি পণ্যের পাশাপাশি কাদিয়ানি পণ্য প্রাণ আরএফএল বয়কট করি। আরেকজন লিখেছেন, আমরা যে এজেন্ডা নিয়ে আগাচ্ছি সেটা এই প্ল্যাটফর্মেই থাকুক, পাশাপাশি আমি নিজেও প্রাণ আরএফএল পণ্য বয়কট করে চলি। এরপর একজন লিখেছেন, আমি প্রাণ ও আরএফএল কোম্পানির সব পণ্য প্রায় 15 বছর আগ থেকেই বর্জন করে এসেছি। বর্তমানে ইসরায়েল ও ভারতের ব্যবহৃত সকল পণ্যের বয়কট করছি, শুধু বাংলাদেশি পণ্য খাচ্ছি ও পণ্য ব্যবহার করছি। আর একটু সামনে গিয়ে আমরা দেখি, দেশীয় পণ্য হলেও কাদিয়ানি পণ্য, তাই আমি প্রাণ আরএফএল হবিগঞ্জ এগ্রো লিমিটেড পণ্য বর্জন করি। আর একটু সামনে গিয়ে আমরা দেখি আরও কিছু কমেন্ট। এটা কাদিয়ানিদের পণ্য, ভারতীয়দের তুলনায় এরা কম নয়। আরেকজন লিখেছেন, কিন্তু এটা যে আরএফএল এর পণ্য। আর একটু সামনে গিয়ে আমরা আরও কিছু কমেন্ট দেখব। এই জন্য কিন্তু এটা যে আরএফএল এর পণ্য, কাদিয়ানি প্রোডাক্ট। মানে একটি কথা না বললেই নয়, প্রাণ এর বিস্কুট, প্রাণের কোনো জিনিস আমার পছন্দের না। আমাদের দেশের টাকা ভারতে নিয়ে ভারতের টিভি অনুষ্ঠানে স্পন্সর করে। বাঙালি মুসলিমরা প্রাণ কোম্পানির সব প্রোডাক্টে লেখা, কাদিয়ানিদের প্রাণ আরএফএল পণ্য ভারতীয় পণ্য বর্জনের চেয়েও বেশি বর্জনীয়। প্রাণ এবং আরএফএলকেও এভাবে একদিন বর্জন করব আমরা ইনশাআল্লাহ। বাঙালি মুসলিমরা ভারতীয় পণ্যের আগেও, ভারতীয় পণ্য বয়কট করার আগেও যে কাদিয়ানি পণ্য বয়কট করে রেখেছে, এই পিনাকি ভট্টাচার্যের এই পোস্টের কমেন্টগুলো তার একটি প্রমাণ। কাদিয়ানিদের পণ্য হওয়ার কারণে প্রাণ গ্রুপের সকল পণ্য কেনা থেকে বিরত আছি। সুতরাং একটি কথা না বললেই নয়, বাঙালি মুসলিমরা কাদিয়ানি পণ্যকে ইসরায়েল ও ভারতীয় পণ্যের পাশাপাশি বয়কটে রেখেছে।